Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে কটা জানো তো? এখন বাজে 6:30। আর এখন থেকে আমি ব্লগটি শুরু করছি। আর I hope এই ব্লগটি তোমাদের যেন খুব ভালো লাগবে। তো সকাল থেকে উঠেই আজকে রান্নার থেকে ভিডিওটা শুরু করে দিলাম, কারণ তার আগে অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকে আমি সকাল থেকে বিকাল অবধি কী কী কাজ বা প্রতিটা কাজ কত সুন্দর করে গুছিয়ে এবং পরিপাটি করে করি, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। I hope এই ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে জানো তো ছোলার ডাল বানাবো। ছোলার ডাল বানানোর জন্য কুকারের মধ্যে সিটি দিয়ে দিয়েছি। এখানে আমি জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলদের গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি, কিন্তু তারপর সম্বাসটা দিয়ে, আর সত্যি জানো তো দেখতে যতটা ছোলার ডালটা সুন্দর হয়েছে চানার ডাল, সেটা কিন্তু খেতেও জাস্ট অসাধারণ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কালারটা জাস্ট দেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে। ওই যে দেখতে পারছো না কতটা সুন্দর। তো চলো ফাইনালি দেখা যাক। দেখো কতটা ভালো লাগছে। আর একটু বেশি সুন্দর লাগার জন্য আমি একটুখানি ফুলের আয়োজন করেছি। I hope তোমাদের যেন খুব ভালো লাগবে। আর এই ভিডিওগুলো দুদিন ধরে খুব কষ্ট করে খুঁটিনাটি করে এডিট করতে হয় জানো তো।
I hope তোমাদের যেন ভালো লাগে, জানি না কতটা ভালো লাগে। আমরা মহিলারা কিন্তু, আমি সব সময় বাইরে যদি জব করেও থাকি, তবুও কিন্তু চেষ্টা করি আমার ঘরের প্রতিটা কাজ আমি যাতে এক এক করে গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রেখে দেই। আর বিশেষ করে গরমের দিনে বৃষ্টি তো কয়েকদিন হয়েছে, এবার একটুখানি বৃষ্টি কম আছে, তাই ওইদিকে দেখো ঘরটাকে সাজাবো বলে একটু ফুলের গাছ নিজের হাতেই বুঝতে পারো যে সাজিয়েছি আর কি। তো একটু সুন্দর করে যা আছে তা দিয়ে একটুখানি অর্গানাইজ করার চেষ্টা করছি। তো খুব খুঁটিনাটি করে সাজাচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানিও। কদিন ধরেই ভাবছি এই শোকেসটার উপরটা এত সুন্দর করে একটুখানি সাজাবো, কিন্তু সেই সাজানোটা আর হয় না। তো এবার ভাবলাম যে না, আজকে তো অনেকটাই সময় আছে আমার কাছে। তো সকাল সকাল খুব তাড়াতাড়ি রান্নাটা করে ফেলেছি, তারপর সাজাতে লাগলাম ঘরটাকে। হ্যাঁ বন্ধুরা, আজকে ঘরদোর সাজিয়ে গুছিয়ে তারপরেই কিন্তু চলেছি স্কুলে। আর এই দুটো গার্ডার দেখতে পাচ্ছ, এই দুটো না আমার খুব কাজের, কারণ না চুল বাঁধতেই হাতের সামনে পেলে না খুব ভালো লাগে। দেখো কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে এবার খাট দুটো একটার আরেকটার উপরে রেখে দিচ্ছি। তো চলো স্কুলে যাই, সেখান থেকে এসে তোমাদের সাথে দেখা করছি। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি স্কুল থেকে এসেও পড়েছি। তারপর শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমার বরমশাই কিন্তু কোথাও যায়নি, মানে ওর শরীরটা একটুখানি খারাপ ছিল, ওর ভালো লাগছিল না, তো বলছিল কি খাবে খাবে। তো বললাম চলো, আমি তো সিঙ্গারা বানাতে পারি, তো চলো আজকে ঘরে বানিয়ে তোমাকে খাইয়ে দেব, কেমন হয় অবশ্যই জানিও। তো যাই হোক, ওইদিকে আমি শুরু করে দিয়েছিলাম সিঙ্গারাটা বানানোর জন্য। আটা নিয়ে নিয়েছিলাম, লবণ দিয়ে মেখে কিন্তু ঢেকে দিয়েছি। তো যাই হোক, ওইদিকে একটু পরে বানানোটা শুরু করব। আর ওইদিকে আম কেটেছিলাম বরকে আর ছেলেকে দিয়েছি আর কি আম কেটে, তো ওরা খাচ্ছিল। তারপরেই লেগে পড়েছিলাম সন্ধ্যার পরেই কী করতে জানো তো, ওই যে সিঙ্গারাটা বানাবো। তো একা হাতে কি করে আমি তোমাদের সাথে শেয়ার করব বলো তো, তাই আর আমি পুরোটা শেয়ার করতে পারিনি। তো পুরো ফাইনালি বানানোর পর কিন্তু শেয়ার করছি। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, কেউ বলবে বলো পুরোপুরি দোকানের মতো। আর ওইদিকে মানে রাত্রে হয়ে গেছে, সন্ধ্যার পর ওইদিকে কাপড় দুটো ছিল। আর যেহেতু আমার ক্যামেরার একটু প্রবলেম তোমরা জানো, রাত্রেবেলা হলে ঘরে না, তবু কিন্তু লাইট টাইট জ্বালিয়ে খুব কষ্ট করে চার্জার লাইট জ্বালিয়ে এই ভিডিওটা শ্যুট করেছি। যেহেতু বাইরেও জব করি, এত কিছু করাটা তো আর সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, তবুও চেষ্টা করি যাতে তোমাদের সাথে সুন্দর করে পরিপাটি করে কাজ করি। আর আমরা প্রত্যেক নারীরাই চাই আমাদের বাইরে যত জব থাকুক না কেন, বাইরে কাজ করি না কেন, ঘরে কিন্তু আমি এরকমভাবেই সুন্দর করে পরিপাটি করে কাজ করি। আর বিশেষ করে রাত্রিবেলা সমস্ত কাজ আমি কিন্তু গুছিয়ে রাখি, কারণ সকালবেলা আমার কাছে থাকে না সময়। আর বাচ্চাদের কাপড়গুলো যদি সুন্দর করে না রাখা যায়, ওরা পরতেও ভীষণভাবে অসুবিধে হয়। তো যাই হোক, দেখো কতটা ভালো লাগছিল, তাই না বলো তো? এরকম করেই রাত্রে অনেকটা কাজগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। আর তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই জানিও। হ্যাঁ, জানি ছোট ভিডিও হচ্ছে, কারণ আমি বড় ভিডিও দিতে পারছি না, কারণ শ্যুট করতে অনেকটাই সময় লাগে। আর যেহেতু বাইরে জব করা, তারপর সুন্দর করে এডিট করে দিতে হয়, তাই আমি ভাবছি ছোট হোক, তবুও তোমাদের সাথে যাতে সুন্দর করে শেয়ার করতে পারি, ওইটুকুই আর কি। তো যাই হোক, আমার ভ্লগ, আজকের ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই বলবে যে জাস্ট দিদিভাই এলে আর তুমি এবার চলেও গেলে। হ্যাঁ, আমি খুব ছোট একটা ভিডিও করেছি, কারণ এই ভিডিওটা অনেকটাই বড় ছিল, কিন্তু এটাকে এডিট করতে করতে জাস্ট একদমই ছোট করে দিয়েছি, হয়তো তোমরা সেটা বুঝতেই পারছো, কারণ এডিট করতে প্রচুর সময় লাগে। তো আমার সকাল থেকে বিকালের কাজ, প্রতিটা কাজ আমি গুছিয়ে করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আমার কাছে আর কিছুই নেই বন্ধুরা, চলো আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে কালকে সুন্দর একটি ব্লগের সাথে। ততক্ষণ সবাই কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে, ঠিক আছে? চলো টাটা, আর সাবধানে থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে এসো। তো চলো আজকের মতো টাটা।